শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল ব্লগার সালমায় নূতন একটি ব্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকে তো সকাল সকাল উঠে পড়েছি। উঠেই আগে হচ্ছে এই পোটটা ঝাড় দিয়ে নিচ্ছি, তো উঠান ঝাড় দিয়ে নেব। আজকে ইচ্ছা হলো যে আগে উঠান ঝাড় দিয়ে উঠানটাকে পরিষ্কার করে নিই, তারপর হচ্ছে অন্যান্য কাজ করব। তো দেখো এখনও কোনো বাসি কাজ সেভাবে হয়নি। তো আমার মাম্মাম কি জানো তো আমার সঙ্গে সঙ্গে উঠে পড়েছে। তো এখন ওর পাপা শুয়ে আছে, আবার ও পাপার সঙ্গে সঙ্গে খেলা করবে এখন। তো যাই হোক, আমি এখন উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার এই উঠানটা না একটু ছোট হলেও না হচ্ছে এই গাছের গোড়াগুলো না একটু গোল গোল করে আছে তো, আর করা আছে। আর এই প্রচুর পরিমাণে পাতা পড়ে আছে, এখন শীতকাল তো, আর আমাদের এইদিকে না শীতকালে প্রচুর পরিমাণে হচ্ছে গাছের পাতা ঝরে যায়। তো দেখো এই পাতা পড়ে আছে, আর বিশেষ করে একটা শিরীষ গাছ আছে অন্যের, তো সেই শিরীষ গাছ থেকে না প্রচুর পাতা পড়ে। তো দেখো চারিদিকে যেন কীরকম নোংরা হয়ে থাকে আর বেশ খারাপ দেখায়। তো সকালবেলা উঠে আগে ওই জন্য উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই এখন ঝাড় দিতে একটু বেশ সময় লাগছে, কেন ওই মানে ওই গোল গোল গর্তের ভিতরে তো প্রচুর পরিমাণে পাতা পড়ে আছে, আর ওই পাতাগুলো ঝাড় দিতে না একটু অসুবিধা হয়, মানে একটু সময় লাগছে। তো যাই হোক, আমি উঠানটা বেশ পরিষ্কার করে ঝাড় নিয়ে নিচ্ছি। আর আমি না উঠানটা মানে প্রায়টাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার বেশ ভালো লাগে যে কাজ করব তো সেই কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার প্রচুর ভালো লাগে, প্রচুর ইচ্ছা হয়। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে এই উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর এই একটু বড় ঝাড়া হলে না বেশ সুবিধা হয়। তা কী জানো তো, বড় ঝাঁটায় আবার না এই পাতাগুলো পুরোটাই যেতে চাইবে না। আর দেখো কীরকম গর্ত আছে, কীরকম উঁচু নিচু, তো ওই জন্য মোটেও উঠান ঝাড় দিতে একটু অসুবিধা হচ্ছে। আর কি জানো তো, একটু সমান হলে না উঠানটা ঝেই সেই ঝাড় দেওয়া হয়ে যায়, আর প্রচুর ভালো লাগে। আর দেখেছো আমাদের বাড়িতে কত রকমের গাছ আছে, এগুলো হচ্ছে ফলের গাছ। যে সামনে যে গাছটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে মোসাম্বি লেবু গাছ। তো তারপরে দেখো ওদিকে পাতা বাহার গাছ আছে, তারপর হচ্ছে অ্যালোভেরা প্রচুর আছে। তো এরকমই বিভিন্ন রকম গাছ আছে। যেখানে ঝাড় দিচ্ছিলাম এক্ষুনি, ওইটা হচ্ছে গন্ধরাজ ফুলের গাছ। তো ও তো এক সিজনে ফুল ফোটে ওই গাছটাই, তোমাদের সঙ্গে শেয়ার করবো যখন ফুল ফুটবে। তো দেখো এখন হচ্ছে ঝাড় দিয়ে ওই দিকটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন এই রান্নাঘরের এদিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এটা আমার ঘরের সামনে পোটের পাশেই একদম। আমাদের তো একটু অল্প জায়গা, তো মানে যেই সেই ঝাড় দিয়ে দিলে না বেশ ভালো দেখায় আর গোছানোও মনে হয়। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে এই রান্নাঘরটাও সঙ্গে ঝাড় দিয়ে নিচ্ছি। তো তারপর হচ্ছে কলপাড়ে যাওয়ার এই রাস্তাটাও বেশ পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। কেন বলো তো, একটু ময়লা ময়লা পাতা টাতা পড়ে আছে, যেহেতু না আমি প্রতিদিন কাঠ মেলে দিই, তো সেহেতু না একটু ময়লা ময়লা পাতা পড়ে আছে। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে এই ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি আমার কথা বলার মাঝে না বন্ধুরা বেশ কিছু নয়েজ পাবে, যেহেতু গ্রামে রয়েছি তো, আর হচ্ছে চারিদিকে পাখির কলকাকলি। তারপর বলেছিলাম না আমাদের বাড়ির ধারে রাস্তা আছে, তো সেহেতু না একটু আওয়াজ পাবে, তো সেটা ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখবে। তো দেখো এখন হচ্ছে কলপাটটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর আজকে না কলপাটটা আগেই ঝাড় দিয়ে নিচ্ছে। আর কাজ করতে না প্রচুর পরিমাণে ভালো লাগবে, দেখবে না যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় কাজ করতে দেখবে আলাদা রকমের শান্তি পাওয়া যায়।
আমার তো প্রচুর পরিমাণে ভালো লাগে। আর হচ্ছে সকাল সকাল সংসারের কাজ হয়ে গেলে না আরও প্রচুর ভালো লাগে। তো দেখো হচ্ছে আগের দিনে উনানে রান্না করে না কিছু কাঠ হচ্ছে উনানে গরম ছিল তো তো সাজিয়ে রেখে দিয়েছিলাম। তো সেই কাঠগুলো এখন একটা বস্তায় করে গুছিয়ে বাইরে নিয়ে গিয়েছি। তারপর হচ্ছে দেখো এই টবের গাছগুলো একটু পানি দিয়ে নিয়েছি, তারপর হচ্ছে উনানটা লেপে নিচ্ছি। আর এই উনানটা না প্রচুর পরিমাণে কয়েকদিন মিস করছিলাম, আমার তো প্রচুর খারাপ লাগছিলো আমার এই উনানটার জন্য। মনে হচ্ছে কখন যে আমি বাড়ি গিয়ে রান্না করবো। আর আমার উনানটা না প্রচুর পরিমাণে জ্বলে। আর এই কয়েকদিন হচ্ছে মানে লেপা হয় না, রান্না করা হয়নি, তো উনানটা না ধারবার বেশ ফেটে ফেটে গিয়েছিলো। যেহেতু মাটির জিনিস তো তো একটু স্বাভাবিক ওরকম হয়। তো দেখো এখন হচ্ছে ভালোভাবে সুন্দর করে লেপে নিচ্ছে। দেখো উনানটা না বেশ সুন্দর দেখাচ্ছে। আর লেপা উনানে রান্না করতে তো প্রচুর পরিমাণে ভালো লাগে। আর আমার এই উনানটা না যেই সেই হচ্ছে একটু গুছিয়ে রান্না করতে বসলে না যেই সেই রান্না হয়ে যায়। আমার তো প্রচুর ভালো লাগে আর প্রচুর জলেও। এখন তো রান্না করতে আমার এত ভালো লাগে উনানে, গ্যাসে তো রান্না করতে আর ইচ্ছা হয় না, মনে হয় না উনানেই রান্না করি। তো এই দুপুরে রান্নাটা বেশিরভাগ সময় উনানে করি, এখন করছি। আর আগে তো গ্যাসে রান্না করতাম। তো যাই হোক দেখো এখন উনান পাটটা বেশ লেপা হয়ে গিয়েছে। তো তারপর হচ্ছে যে কাঠগুলো হচ্ছে আগের দিনে মানে ভিজে ভিজে তুলে রেখে দিয়ে গিয়েছিলাম, তো হচ্ছে সেই কাঠগুলো হচ্ছে এখন এই রৌদ্রে দিয়ে দিচ্ছি। আর এই সকাল সকাল না বেশ রৌদ্র আসে এখন। আর এখানটায় তো সকাল থেকে বেশ বিকাল পর্যন্ত রৌদ্র থাকে, এখানে কাজ করতে প্রচুর পরিমাণে ভালো লাগে। তো এখন বেশ একটু একটু রৌদ্র এসেছে, এখনই বার করে দিচ্ছি। তো এখন থেকে হচ্ছে একটু রৌদ্র মানে খেলে না বেশ শুকিয়ে মটমট হয়ে যাবে, রান্না করতে প্রচুর পরিমাণে ভালো লাগে। আর বেশ জলে উনানটা। তো তারপর হচ্ছে এই বাসন কোসন কলপাড়ে নিয়ে এসেছি, এগুলো মেজে নেব। তো আজকে ওই বাসি কাজ হচ্ছে বাইরের কাজগুলো বেশ করে নিয়েছি, হচ্ছে উঠান টুঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, বেশ ভালো লাগছে, মনে একটা আলাদা রকমের শান্তি পাওয়া যাচ্ছে। দেখেছো আমার কলপাটটা বেশ কি সুন্দর পরিষ্কার পরিপাটি, আমার তো প্রচুর ভালো লাগে এরকম মানে পরিষ্কার জায়গায় কাজ করতে। দেখো কি সুন্দর একটাও পাতা পড়ে নেই। তো দেখো আজকে না বেশ অনেক বাসন হয়েছে। তো যাই হোক বাসনগুলো বেশ এখন এঁটো টাটোগুলো হচ্ছে একটা গামলাতে করে ঢেলে নিয়ে ফেলে দিয়ে এসেছি পুকুরে। তারপর হচ্ছে এই বাসনগুলো একটু একবার ধুয়ে নিই, তারপর হচ্ছে এই এখন মেজে নিচ্ছি, সাবান দিয়েই মেজে নিই। তো আমার না বাসন মাজা সাবান দিয়ে এমনি যে কোনো বলো ছাই দিয়ে বাসনগুলো মাজতে আমার প্রচুর ভালো লাগে। আর আমার জিনিস তো আমার জিনিসের প্রতি আমার একটা মানে আলাদা আগ্রহ, সত্যি কথা যেটা, আমার প্রচুর পরিমাণে আমার জিনিসে ভালো লাগে। যে কোনো জিনিস আমার সংসারের কাজ আমি প্রচুর পরিমাণে ভালোবাসি কাজ করতে। আমার সংসারটাকে এত ভালোবাসি মানে গুছিয়ে যে কোনো জিনিসের প্রতি আমার প্রচুর একটা আশা ইচ্ছা থাকে। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে এই বাসনগুলো মেজে নিচ্ছে। আর তোমাদের সঙ্গে যা স্পিডে শেয়ার করছি কেটে কেটে মনে হচ্ছে যেই সেই কাজ হয়েছিল, কিন্তু না প্রচুর সময় লেগেছিলো। আর আমার মাম্মাম হচ্ছে ওর পাপার কাছে আছে, সেই জন্য মানে এখন আর অত সমস্যা নেই, ওর পাপার সঙ্গে ও খেলা করছে, আমি আমার মতনে কাজ করে যাচ্ছি। আর দেখো বন্ধুরা মানে এরকম মানে নিস্তব্ধ নিঝুম পরিবেশে না কাজ করতে প্রচুর পরিমাণে ভালো লাগে, মানে কোনো সমস্যা নেই, এখানে কোনো মানুষের আওয়াজ নেই। তো যাই হোক হচ্ছে এখন এই হাঁড়িটাও মেজে নিচ্ছি। আর এই হাঁড়িটা জানো তো উনানে যেহেতু রান্না হয় তো নিচে একটু একটু কালি থেকে যায়, তো সেই কালিগুলো একটু ঘষে ঘষে মেজে নিচ্ছি। আর যেদিনকে হচ্ছে একটু চা করি সেদিনকে একটু বাসন কোসনই বেশি হয়, যেহেতু সন্ধ্যাবেলা চা খেলে। তো যাই হোক দেখো এখন এই গামলাটাও মেজে নিচ্ছি। আর এই গামলাটা না প্রচুর সুবিধা হয়, কি জানো তো, এই গামলাটাই থেকে না মানে হচ্ছে এই বাসন কোসনগুলো না একসঙ্গে হচ্ছে নিয়ে আমি ঘরে যেতে পারি, নইলে না এই ছোটো ছোটো যেগুলো চামচ টামচ থাকে সেগুলো না ইয়ে হয়ে যায়, পড়ে যায়। আর এই গামলায় করে নিয়ে গেলে না বেশ সুবিধা হয়, আর পড়ে না, কোনো সমস্যাই হয় না, আর একেবারেই নিয়ে যাওয়া যায়। আর এই গামলাটা কোত্থেকে পেয়েছিলাম জানো, হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে আমাদের এখানে ঈদের সময় খেলা হয়, তো সেই ঈদের মানে প্রাইজ পেয়েছিল। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে বেশ কিছু জামা কাপড়, তো বেশিরভাগই আমার মাম্মামের জামা কাপড় আজকে না আবার পরেও কাচাকুচি করতে হবে। তো যাই হোক এখন সকাল সকাল মানে একটু সার্ফও ছিল না, তো সেহেতু না একটু হচ্ছে এখন এই আমার মাম্মামের জামা কাপড়গুলো আগে কেচে নিচ্ছি। আর এগুলো কি জানো তো আগে কেচে দিলে বেশ শুকিয়ে যাবে। আর এই শীতকালে রৌদ্র তো মানে রৌদ্র হয় ঠিক, কিন্তু তেজ কম, মানে অত তাপ নেই। তো যাই হোক এখন মানে শুকানোরই বিষয়ের সঙ্গে আমার হাজব্যান্ডেরও কিছু জামা, তিনটে মনে হয় জামা গেঞ্জি ছিল। তো যাই হোক এখন হচ্ছে এগুলো বেশ পরিষ্কার পরিষ্কার, তো সেহেতু এখন হচ্ছে এগুলো মানে একটু ঘষে ঘষে নিয়ে এখন এই ধুয়ে নেব। আর এই কল টেনে টেনে ধুতে হয়। তো যাই হোক সকাল সকাল কি জানো তো এই কল টেনে ধুতে গেলে না প্রচুর পরিমাণে পানি ছিটে আসে, আর সেই ছিটে না আমার হচ্ছে নাইটিতে ভিজে যায়, বেশ বিরক্ত হয়। তো যাই হোক আমরা তো গৃহবধূ, আমাদের তো এগুলো কাজ করতে হবে। আর এই সকাল সকাল যদি জামা কাপড়গুলো কেচে ধুয়ে পরিষ্কার করে একটু মেলে দিতে পারি না, মানে শুকিয়ে যায় বেশ 11টা 11:30টার দিকে, আর আমি তুলে নিয়ে বেশ হচ্ছে ঘরে নিয়ে যেতে পারি। আর বেশ গুছিয়ে রাখলে না বেশ ভালো দেখায়। আমার তো প্রচুর পরিমাণে ভালো লাগে সবসময় জিনিসপত্র গুছিয়ে পরিপাটি করে রেখে দেবো। ছোট্ট জায়গা তা কী হয়েছে, ও তবুও একটু গুছিয়ে রাখলে না বেশ বড় দেখায়। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে এই জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আর হচ্ছে দু তিনবার করে কল টেনে ধুই, তারপর হচ্ছে এক ধামা পানি টেনে আবার পরিষ্কার করে ধুয়ে নিই। তো তারপর হচ্ছে দেখো এই বালতিটায় প্রথমে ধুয়ে নিয়েছি, নেওয়ার পর এক বালতি পানি নিয়ে যাব। তো তারপর হচ্ছে দেখো সেই বাসন কোসন তারপর বালতিটা সব কিছু এনে পটে রেখে দিয়েছি, দিয়ে হচ্ছে এই জামা কাপড়গুলো এখন মেলে দিয়ে নিচ্ছি। তো মানে এখন একটু বেশ রৌদ্র রৌদ্র এসে গিয়েছে। আর আমার না এই সকাল সকাল কাজ করে নিতে প্রচুর পরিমাণে ভালো লাগে। তো গাছগুলো দেখেছো পুরো সবুজে সবুজে, এরকম মানে জায়গায় কাজ করতে তো প্রচুর পরিমাণে ভালো লাগে। আর আমার গ্রামে না প্রচুর ভালো লাগে, আমি এখানে থেকেই বেশ মানিয়ে নিয়েছি, আমার প্রচুর ভালো লাগে এখানে থাকতে। তো দেখো বন্ধুরা হচ্ছে বেশ কিছু পানি এনেছিল আমার হাজব্যান্ড, হচ্ছে সেই পানির বোতলগুলো হচ্ছে এখন বোতলগুলো সাজিয়ে নিয়েছি। তারপর হচ্ছে দেখো বাসন কোসনগুলো যেগুলো মেজেছিলাম তো সেগুলো হচ্ছে হাঁড়ি আর কড়াইটা বাইরে বার করে রেখেছি, আর হচ্ছে যে বাসন কোসনগুলো সেগুলো হচ্ছে ওই ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, কেন দিয়ে আর চাপা দেবো কেন বলো তো, প্রচুর পরিমাণ হচ্ছে টিকটিকি আছে আমাদের বাড়ি, পটি করে দেয় সেই জন্য। তো দেখো বন্ধুরা তারপর হচ্ছে এই বিছানায় চলে আসলাম। তো এই বেডশিটটা না বেশ কয়েকদিন হয়েছে, তো পরিষ্কার করা হয় না, সেই জন্য না আজকে একটু পরিষ্কার করবো। আর সঙ্গে বালিশের কভারগুলো তো বেশ মানে নোংরা নোংরা হয়েছে।
আর তাছাড়া কি জানো তো, আমার মাম্মামের বালিশের কভারগুলো আমি বেশ কিছুদিন পরপরই পরিষ্কার করি, 2-3 দিন পরপর। তারপরে দেখো বন্ধুরা, এখন হচ্ছে এই পাখাটা না প্রচুর পরিমাণে, যেহেতু বাড়ি ছিলাম না, প্রচুর পরিমাণে হচ্ছে ময়লা হয়েছে। আর এই পাখা থেকে না যখন হাওয়া হয় তখন কি জানো তো মানে ধুলো পড়ে, আর দেখবে গায়ে না অ্যালার্জির ভাব এসে যায়। সেই জন্য না এখন হচ্ছে পাখাটা ভালোভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি, সঙ্গে খাটের এগুলোও মুছে নিচ্ছি। তো একটু এ হাতে মুছে নিলে না বেশ ভালো দেখায় আর বেশ চকচক করে, মানে কাজ করতে কিংবা ঘুমাতে যে কোনো জায়গায় পরিষ্কার করা থাকলে না বেশ ভালো দেখায়, আমার তো প্রচুর ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে এই বেডশিটটাও তুলে নিয়েছি, সঙ্গে যে কাঁথাটা বেছানো ছিল সেই কাঁথাটাও তুলে নিয়েছি। যেহেতু আমার মাম্মাম তো মাঝে মধ্যে হিসু করে ফেলে আর হচ্ছে বিশ্রী গন্ধ হয়, তো যাই হোক একটু পরিষ্কার করে নিলে বেশ ভালো দেখায়। তো দেখো তারপর হচ্ছে বন্ধুরা এখন এই বেডশিটটা পেতে নিচ্ছি। তো আজকে কি জানো তো বেডশিটটা একটু গুটকে যেতে পারে, কেন বলো তো, হচ্ছে এই কাঁথা পাতা নেই তো, কাঁথা পাতা থাকলে না বেডশিটটার গোটায় না, বেশ সুবিধা হয়। আগে যখন হচ্ছে তোষকের উপরে বেডশিট পাততাম তখন তো হেভি সুন্দর, মানে বেশ সুন্দর হতো আর নড়তো না। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে বালিশের কভারগুলো যেহেতু কেচে দেবো সব খুলে নিয়েছি, তো এখন হচ্ছে সব কিছু এখন গুছিয়ে এইভাবেই রাখি, ভালো দেখাচ্ছে। তো তারপর হচ্ছে আমার মামামের কিছু ছোটো কাঁথা ছিল, সেই কাঁথাগুলো এখন গুছিয়ে রেখে দেবো। আর আমার মাম্মাম কি জানো তো ওই ছোটো কাঁথাগুলো না একবার দেখতে পেলে হয় ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে, মানে ছোটো বাচ্চা তো জামা কাপড় প্রচুর পরিমাণে তো সরাতে ভালোবাসে। তারপর চলে আসলাম এই জানালার পর্দাটা খুলে দিয়েছি, বাক্সের উপরটা একটু গুছিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে ঘর বাড়িটা ঝাড় দিয়ে নেবো। তো আমার ঘরটা বেশ না পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, এবার ঝাড় দিয়ে নিলে না বেশ ভালো দেখায়। দেখো আলনাটাও বেশ গোছানো, খাটটাও বেশ টান টান করে বিছানা চাদরটা ফেলা আছে। তারপর হচ্ছে এখন এই ঝাড় দিয়ে নেবো। আর খাটের নিচে টিচে সব কিছু একটু ঝাড় দিয়ে নিলে না বেশ ভালো থাকে। আর তাছাড়া কি জানো তো আমার মাম্মাম না এখন হচ্ছে কাগজ ছিঁড়তে শিখে গিয়েছে। ও হচ্ছে কাগজ ছিঁড়ে ছিঁড়ে ময়লা করে, আর প্রচুর পরিমাণ হচ্ছে বলছিলাম না টিকটিকি থাকে, তো টিকটিকিও পটি করে। তো সেহেতু একটু ঝাড় দিয়ে সবসময় পরিষ্কার করে রাখলে না বেশ ভালো দেখায়। তোমাদের সঙ্গে একবারই শেয়ার করি ঝাড় দিয়ে, কিন্তু কতবার যে ঝাড় দিই তার ঠিক নেই। আমি তো প্রচুর পরিমাণে ঝাড় দিতে পছন্দ করি, মানে সবসময় ঘর বাড়ি গুছিয়ে রেখে দেবো, বেশ ভালো লাগে আমার। তো তারপর হচ্ছে দেখো আগে তো বারান্দাটা গুছিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন বারান্দাটা এখন একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দিয়ে দেখো কী পরিমাণে কাগজ ছিঁড়েছে, আমার মাম্মামই ছিঁড়েছে। আমার মাম্মাম এত দুষ্টু হয়েছে এখন তুলনা নেই, ছোটো বাচ্চা তো। তো যাই হোক যেভাবে খেলা করলেই হলো। তো তারপরে দেখো এখন এই ঝাড় দিয়ে নিচ্ছি। তো আগে তো হচ্ছে পোটোটগুলো ঝাড় দিয়ে নিয়েছিলাম, তো দেখো কত জামা কাপড় বার করেছে, আর একটা চেয়ারও বার করা আছে। কেন বলো তো, চেয়ারে হচ্ছে বালিশগুলো আজকে একটু রৌদ্রে দেওয়া, আর হচ্ছে তা ওই দেখো আমি বলতে বলতে ওই চেয়ারে এই রৌদ্র দিতে শুরু করেছি। তো আর হচ্ছে ওই ময়লাগুলো হচ্ছে এতে করে ফেলে দেবো, একটা প্লাস্টিকে করে তুলে ফেলে দিয়েছিলাম। তো তারপরে দেখো বালিশগুলো দুটো চেয়ারে করে রৌদ্র দিয়েছি, একটু রৌদ্রেরও প্রয়োজন হয় বালিশগুলো, আমি তো দিই বর্ষার পরে পরে না, যখন একটু রৌদ্র বার হতো 2-3 দিন বৃষ্টির পরে তখনই আবার রৌদ্রে দিতাম, এরকম করেই রৌদ্রে দিই। তো এই কদিন বেশ রৌদ্র দেওয়া হলো না, তো রৌদ্র দিয়ে তারপর হচ্ছে এখন এই হাঁড়ির নিচে হচ্ছে যেহেতু মাটির উনুনে রান্না করি তো একটু লেপে নিলে না বেশ সুবিধা হয়। তারপর হচ্ছে ঘর মুছতে চলে আসলাম। তো এই ঘর মুছে নিয়ে ঘর গোছানো পরে সব কিছু করে নিয়েছি, শুধু মুছলে বেশ পরিষ্কার হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, কোনো এক বোন আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার হচ্ছে ঘরে কি পাতা আছে, ব্যানার না প্লাস্টিক? তো দেখো বন্ধুরা এখন হচ্ছে আমার ঘরে বোন ব্যানার পাতা আছে, তো ব্যানারটা একটু মুছে নিলে না বেশ পরিষ্কার হয়। আর আমার মাম্মাম খেলা করে, তো একটু পরিষ্কার করে রাখলে আমার মাম্মামেরও সুবিধা হয়, আর আমার মাম্মামও খেলতে বেশ পছন্দ করে। তারপর হচ্ছে দেখো বারান্দা ঘরটা মুছে নিয়েছি, তো এখন হচ্ছে বারান্দাটা মুছে নিয়েছি। তো ঘরে কি জানো তো মুছে আমি সঙ্গে সঙ্গে ফ্যান চালিয়ে দিই, কি জানো তো ফ্যান চালিয়ে দিলে না বেশ শুকিয়ে যায়, আর আমার মাম্মাম সঙ্গে সঙ্গে খেলা করতে পারে, নইলে না আমার মাম্মাম একটু পানি পড়লে না স্লিপ খেয়ে পড়ে যায়, বেশ অসুবিধা হয়। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে বারান্দাটা মুছে নিয়েছে। দেখো কত জামা কাপড় কেচেছি, কিন্তু প্রচুর সময় লেগেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এই মেলে দেওয়াই শেয়ার করেছি, সঙ্গে আমি গোসল করেও নিয়েছি একেবারে। তারপর আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিলো, তো দেখো বন্ধুরা এখন হচ্ছে চাল এনেছে, লঙ্কা এনেছে, হলুদ এনেছে, কাঁচকলা এনেছে, আর সঙ্গে হচ্ছে ফেব্রিকের দুটো রঙ এনেছে, একটা সাদা আর একটা লাল। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে এই বাজারগুলো গুছাতে হচ্ছে গুছিয়ে নিয়েছি কিছু কিছু। আর হচ্ছে আলু টালু পেঁয়াজ রাখি না, এই র্যাকটা না প্রচুর পরিমাণে হচ্ছে ময়লা হয়েছে। তো মানে একটু ময়লা বলতে মানে আলুর হলুদ মানে দাগ লেগে রয়েছে সব কাগজে। তো সেহেতু দেখো এখন এই কাগজগুলো না ফেলে ফের পাল্টে ফের অন্য কাগজ লাগাবো। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে এই কাগজগুলো না পুরো সাদা নয়, জেরক্সের পৃষ্ঠা। তো আমার হাজব্যান্ড যখন স্কুল কলেজে পড়তো তো তখনই এরই পেজ এগুলো, তো সেই পেজগুলো না মানে বাতিল হয়ে গিয়েছে, তো সেই পেজগুলোই এখন গুছিয়ে গুছিয়ে রাখছি। এগুলো মানে পড়েই ছিল, তো সেইগুলোই এখন রাখছি। তারপরে দেখো বন্ধুরা এখন হচ্ছে এই সবজিটা, কলার সবজিটাও রেখে দিচ্ছি, তারপর পেঁয়াজ আদা রসুন এই উপরেরটা রেখে দিচ্ছি। তো আমার মাম্মাম কি জানো তো, আমি ঘরে এক জায়গায় গুছিয়ে রাখি, আমাদের বাড়িতে প্রচুর ইঁদুরের উৎপাত। তো আমার মাম্মাম কী করে সেখানে গিয়ে আমার মাম্মাম ছড়িয়ে দেয়। আবার আমার মাম্মামও কম দুষ্টু না। তো যাই হোক হচ্ছে ওগুলো তুলে ফেলে দিয়েছি। আর এখন দেখো বেশ কি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপর হচ্ছে দেখো এই বাটনা বাটতে চলে এসেছি। তো আজকে হচ্ছে এই আদা রসুন আর জিরে মরিচ হচ্ছে একসঙ্গে বাটনা বেটে নেব। আর দেখো বাইরে কি সুন্দর রৌদ্র বার হচ্ছে, আর এরকম রৌদ্রে না প্রচুর কাজ করতে ভালো লাগে। আর আমার এই শিলপাটায় না মশলা বেটে রান্না করতে প্রচুর ভালো লাগে। আর এই শিলপাটার মশলা বাটা খেয়ে খেয়ে অভ্যস্ত তো মানে বেশ ভালো লাগে। আর বন্ধুরা তোমরা একবার দেখবে শিলপাটায় মশলা বেটে রান্না করে খেয়ে প্রচুর ভালো লাগে খেতে, প্রচুর স্বাদ হয়। সঙ্গে দেখো মাটির উনানের রান্না তো আর অস্বীকার করাই যায় না। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে এই উনানের পাড়ে চলে এসেছি, সব কিছু জোগাড় করে নিয়ে এসেছি। তো হচ্ছে কালকে যে আমার হাজব্যান্ড হচ্ছে মিশিলি এনেছিলো না, সেই মিশলি আজকে রান্না করব। তো তার থেকে দু পিস মাছ রেখে দিয়েছিলাম কালকের মাছ থেকে, আর মিশলি আছে, তো সেই মিশলি আজকে রান্না করবো মাছ দিয়ে। তো দেখো উনানে হচ্ছে আমি ওদিকে ভাত দেখো ফুটে উঠেছে, যেহেতু একটু ভাতটা একটু আগে বসিয়েছিলাম, মানে উনানটাও ধরতে চায় না তো সেহেতু আগে বসিয়েছিলাম। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে কড়াই তেল দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ দিয়েছি, দেওয়ার পর হচ্ছে আদা রসুন জিরো মরিচ বাটাটা দিয়েছিলাম, দেওয়ার পর হচ্ছে কেটে রাখা মিশলি আর আলু ধুয়ে তারপর হচ্ছে নেড়ে নেড়ে একটু নুন দিয়েছিলাম। তো নুন দিয়ে তারপর হচ্ছে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে কষানো পানি দিয়ে দিয়েছিলাম। তারপরে একটু কষে সিদ্ধ হয়ে গেলে তারপর হচ্ছে একটু ঝোল দিয়ে মাছ দিয়েছিলাম। তো খেতে না প্রচুর ভালো লেগেছিলো। কি জানো তো এখন এই সবজি ভালো লাগে। আর আমাদের গ্রামে না প্রচুর পরিমাণে তাজা তাজা সবজি পাওয়া যায়। যারা যারা গ্রামে বাস করে তাদের তো প্রচুর তাজা কচি সবজি খাওয়া হয়, আমাদেরও ব্যতিক্রম না। আমাদের এখানে যেহেতু বাজার বসে প্রতিদিনই প্রচুর মানে কাঁচা সবজি পাওয়া যায়। তো ওই তো আমার হাজব্যান্ড হচ্ছে বাড়ি থাকে না, সেহেতু মানে একটু সমস্যা হয় মানে আনতে, যখন বাজারে যাই তখনই বেশ বেশি সবজি করে আনে। তো দেখো আমার উনানটা বেশ সুন্দর জ্বলছে না, আর ওখানে একটা মোমবাতি দেখতে পাচ্ছ, তো ওইটা দিয়ে উনান ধরিয়েছিলাম, তো সেই জন্য ওখানে মোমবাতি দেখতে পাচ্ছ। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে দেখো কষানো হয়ে গেছে, পানি দিয়ে মাছ দিয়ে নিচ্ছি। তো একটু মাখো মাখো করেই নামিয়ে নেবো, বেশি ঝোল রাখবো না। তো দেখো ওদিকে এখন আমার ভাত রান্নার ভাতটা হচ্ছে একটু হয়ে গিয়েছে, তো একটু বেশি জাল দিয়ে, ভাতে একটু জাল বেশি পরিমাণ লাগে, তো সেহেতু একটু জাল দিয়ে ফুটিয়ে হচ্ছে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা এখন দেখছিলাম যে ভাতটা হয়ে গিয়েছে, তো ভাতটা হয়েই গিয়েছে, তো এখন নামিয়ে নেব। আর এই দেখো উনানটা বেশ সুন্দর জ্বলছে না, আর আমার না এই উনানের রান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার যে এত ভালো লাগে তুলনা নেই, আমার প্রচুর পরিমাণে ভালো লাগে। আর তোমরা আমাকে বেশ সাপোর্ট করছো, আমার তো প্রচুর ভালো লাগছে। আর আমার পরিবারটা না আস্তে আস্তে বাড়ছে, মনে যে আনন্দ হচ্ছে তুলনা নেই। তো দেখো বন্ধুরা আমার রান্নাটা হয়ে গিয়েছে, তারপর হচ্ছে এখন এই উনান পাটটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার মাম্মাম কি জানো তো ঘুমাচ্ছিল, উঠে গিয়েছে। তো দেখো বেশ মানে পরিষ্কার পরিপাটি করে রেখে তারপর আমি উনান থেকে যাই। তারপর যে কাঠগুলো মেলে দিয়েছিলাম না, সেই কাঠগুলো হচ্ছে এখন এই রৌদ্রে থেকে মানে এই তুলে নিচ্ছি, তারপরে মানে গুছিয়ে রেখে দিয়ে তারপরে আমি ঘরে যাই। তার যে সঙ্গে যে হচ্ছে কাঠগুলো বেশ কিছু কাঠ হচ্ছে আমি উনুনে সাজিয়ে রাখছি। তো বন্ধুরা আমার ভিডিও যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, আমাকে অনেক সাপোর্ট করবে, তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। তারপর হচ্ছে যে বিছানা বলতে বালিশগুলো যে রৌদ্র দিয়েছিলাম, তো সেটাও বালিশগুলো রৌদ্র থেকে তুলে নিয়ে গিয়েছিলাম। সঙ্গে আমার মাম্মামের বালিশগুলো আগে তুলে নিয়েছিলাম, কেন বলো তো আমার মাম্মাম না ঘুমিয়ে পড়েছিল। তো দেখো বন্ধুরা তারপর যে বেশ কিছু বাসন কোসন হয়েছিল, তো সকালেরও কিছু বাসন ছিল উপর করার জন্য, আর সঙ্গে হচ্ছে এখন যে বাসনগুলো মেজেছিলাম তো সেই বাসনগুলো হচ্ছে এখন উপর করে নিয়ে নিচ্ছি। তো কী জানো তো পানি ঝরে গেলে না র্যাকে গুছিয়ে রাখলে না আর কোনো জং পড়ে না। তারপরে সেই বিকালে চলে আসলাম, তো ভাত খেয়ে একটু ঘুমিয়েছিলাম। তারপরে বিকালে দেখো এখন এই বাসন কোসনগুলো হচ্ছে এখন গুছিয়ে নিচ্ছি র্যাকে। তো বেশ ভালো দেখায়, গোছানো থাকলে না বেশ ভালো দেখায়। তো দেখো বেশ কিছু সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে বেশ কিছু জামা কাপড় সেই তুলে রেখে দিয়েছিলাম না, তো জামা কাপড়গুলো এখনও হচ্ছে গোছানো হয়নি, তো গুছিয়ে নিচ্ছি এখন। আর আমার না জামা কাপড়গুলো মানে এক জায়গায় টাল করে রাখতে প্রচুর পরিমাণে বিরক্ত লাগে, কেন তা কি জানি। তো একটু গুছিয়ে রাখলে না বেশ ভালো দেখায়। আমি তো সঙ্গে সঙ্গে আনলাই মানে আগে যখন ভিডিও করতাম না তো তখন না হচ্ছে সঙ্গে সঙ্গে তাড়াই থেকে গুছিয়ে নিয়েই চলে আসতাম, এসে হচ্ছে যেখানকার জামা কাপড় সেখানে গুছিয়ে রাখতাম। তো এখন হচ্ছে এই দাবাই নিয়ে আসি, ঘরে আনি, এনে হচ্ছে গুছিয়ে রাখি। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে পাট করে করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো হয়তো যেখানকার জামা কাপড় সেখানেই সব গুছিয়ে রাখবো। তো সঙ্গে আমার মাম্মামের কাঁথাটা দেখো গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা কী জানো তো একটু পরিষ্কার পরিপাটি না আমার প্রচুর পরিমাণে পছন্দ, আমার ভীষণ ভালো লাগে। যেখানে নোংরা আমার সেখানে মানে মোটেও ভালো লাগে না, যেতেও ইচ্ছা করে না। আর আমার মাম্মাম এখন হচ্ছে ওর পাপার কাছে আছে, সেই জন্য আমি এখন গুছিয়ে নিচ্ছি। ওর পাপা যেহেতু বাড়িতে আছে ও সেই জন্য এখন আর কোনো সমস্যাই হয় না। যেহেতু ও ছোটো বাচ্চা তো একটু সমস্যাই হয়, ও মানে কান্নাকাটি করে, ওর পাপা থাকলে আর কোনো সমস্যাই করে না। তো দেখো আমার বিছানার চাদরটা সব কিছু হচ্ছে গোছানো হয়ে গেছে। আর প্রচুর পরিমাণে রৌদ্র পড়েছিলো তো সঙ্গে সঙ্গে সব কিছু গুছিয়ে নিয়েছি, মানে শুকিয়ে গিয়েছে। তো এখন দেখো আমার মাম্মামের জামা কাপড়গুলো হচ্ছে ঝাঁপিতে রেখে দেবো, আর বেডশিট বালিশের কভারগুলো হচ্ছে এখন ওই মিটকেসের ভিতরে রেখে দেবো। আর সঙ্গে হচ্ছে যে আমাদের জামা কাপড়গুলো, আমার আর আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো হচ্ছে আলনায় গুছিয়ে রেখে দেবো। আর আমার হাজব্যান্ডের কিছু জামা ছিল, সেগুলো হচ্ছে হ্যাঙ্গারে টাঙিয়ে রাখি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ধন্যবাদ, টাটা, সকলে ভালো থেকো।